আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আপনার কাছে নাকি মানে শুনলাম কম দামের মধ্যে সেই সেই ফোন পাওয়া যায়, ঘটনাটা কি সত্যি নাকি?
জি অবশ্যই সত্যি, কম দামে সেই সেই ফোন পাওয়া যায় বলতে আপনার দু হাজার পঁচিশ সালে আমাদের লেটেস্ট একটা ফোন, নতুন একটা ফোন সেটা আসছে, সেটা আমি আপনাকে দেখাই।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা না ভাই?
জি, এটা এটার মডেল হচ্ছে এ এ ফাইভ প্রো। হুম,
আচ্ছা আচ্ছা, A five A five pro না?
এ ফাইভ প্রো।
মার্কেট প্রাইসটা কেমন? মার্কেট প্রাইস ভাই পরে, আগে ফোন রিভিউ।
আসলে কি প্রাইসটার বিষয় হইতেছে কি, আপনি আগে যদি ফোনের প্রাইসের বিষয় বলেন তাহলে বিষয়টা কেমন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
আগে দেখবেন আপনার ফোনে কনফিগারেশন কি আছে, এর ব্যাটারি কোয়ালিটি, চার্জিং ওয়াট কত আছে, তো এই জিনিসগুলো দেখবেন, আর ফোনটা কিরকম মজবুত।
অবশ্যই অবশ্যই,
তো এই এইগুলো না দেখে যদি আপনি শুধু আগেই প্রাইসের কথা বলেন তাহলে বিষয়টা কেমন?
জি জি জি, দুঃখিত ভাই, ভাই দুঃখিত দুঃখিত ভাই। আচ্ছা ভাই, ইয়া ফোনটার মধ্যে এটা কি কি ফিচার আছে এটার মধ্যে?
হ্যাঁ, সবার আগে হচ্ছে কি, এই ফোনটার আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা,
অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোন ইউজার যারা যারা তারা কিন্তু সবসময় আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর বেশি ফোকাস করে বা বেশি নেওয়ার চিন্তা করে, কারণ এই প্রসেসরটা আপনার দীর্ঘদিন চলার পরেও আপনার ল্যাগ বা হ্যাং এরকম সমস্যা কখনোই দেয় না।
মানে এক কথা গেমিং প্রসেসর, এক কথা গেমিং প্রসেসর তাই না?
হ্যাঁ, জি জি জি। আর একটা বিষয় হইতেছে এইটার এইটার আপনার যে ফোন, এই ফোনটা হইতেছে আপনার পাঁচ হাজার আটশো এমএইচ এর ব্যাটারি, আটান্নশো এমএইচ এর ব্যাটারি উইথ এটা আপনার ফোরটি ফাইভ পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার।
মানে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ফাস্ট চার্জিং আছে এটার মধ্যে।
জি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার সাথে পাঁচ হাজার আটশো এমএইচ এর ব্যাটারি। আর এই ডিসপ্লেটা এটা অনেক মজবুত, এটা হাত দিয়ে ডিসপ্লে ভাঙবে না।
এটা
শুধু এইটাই না, দেখেন আমি আপনি সামনে দেখাই, এই ফোনটা যদি আপনার, এটা তো সামান্য বিষয়, এখান থেকে এখানে
এটা ভাঙে নাই ভাই, আমি শিওর ভেঙে গেছে।
না, এখান থেকে না, আমি বলি এই ফোনটা চারতলা থেকে একাধিকবার ফেলানো হয়েছে, এখান থেকে এখানে ফেলালেন।
মানে চারতলা থেকে ফোন ফালাইছেন তাও ফোন ভাঙে নাই,
হ্যাঁ, চার চারতলা থেকে ফেলে ফেলে দেওয়া হয়েছে, তারপরে ফোন ভাঙে নাই, ফোন কোনো প্রকার ড্যামেজ হয়নি। আর আরেকটা বিষয় হইতেছে এই ফোনটা প্রপারলি এআই। আপনি দেখবেন বর্তমান কিন্তু প্রযুক্তি চলতেছে সবকিছু এআই এর মাধ্যমে চলতেছে। আর এই ফোনটা আপনার এইটা যে রেঞ্জের ফোন বিশ প্লাস আর কি সামথিং আর কি, যে প্রাইসটা একটা আমি ডিটেলস পরে বলি, কিন্তু এই প্রাইস সেগমেন্টের মধ্যে আপনার কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, তারপর হচ্ছে পাঁচ হাজার আটশো এমএইচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভুক চার্জার, আর দেখলেনই তো ডিসপ্লেটা কি হ্যামার গ্যারান্টি ডিসপ্লে।
মানে প্রায়। আচ্ছা আচ্ছা ভাই, এইটা জিনিস, এই জিনিসটা আমার বিশ্বাস হলো না যে হাত থেকে ফোন ধাম করে ফালাই দিলেন, ফোনটা ভাই ভাঙলো না, কেমনে কি ভাই?
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার Corning Gorilla Glass seven I, যদিও আপনার এইটার মধ্যে আপনার সার্চ করলে পরে এইটার মধ্যে ওইভাবে দেখতে পারবেন না। তারপর এটা কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হয়েছে, আর এটা ডুয়েল টেম্পার গ্লাস, এটাকে বলে মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্স। এটা মিলিটারি একটা গ্রেড আছে, তো এর কারণে এটা আপনার ফোনের ডিসপ্লেটা অনেক মজবুত।
আচ্ছা
আর এটার ভেরিয়েন্টটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের আছে, একটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি আর একটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্টের ফোন আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
আর একটা কালার আছে ফোনের মধ্যে, শুধু একটা কালার দেখেই তো আপনার না, দেখেন এখানে আর একটা কালার আছে, দুইটা কালার।
হ্যাঁ ভাই, দুইটা কালারই কিন্তু একশো একশো। কত কথাই বলেন ভাই, একটার সাথে আর একটা টাকা দিতেছে।
জি, এই দুইটা কালারের মধ্যে এটা হচ্ছে আপনার এটা ব্রাউন কালার, আর এটা হচ্ছে আপনার লেদার টাইপের যে কালারটা, এটা অলিভ গ্রিন কালার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এইটা আর এইটা দুইটার মধ্যে দেখেন এই ক্যামেরা শেপটা দেখেন, এটা কিন্তু হাতে বাজে, কিন্তু এটার মধ্যে কিন্তু দুটো একই মডেলের ডিভাইস, একই ফোন, কিন্তু দুইটা ফোনের ক্যামেরা শেপটা দুই রকম, মানে দুই রকম ডিজাইন করা হয়েছে।
আচ্ছা, বুঝতে পারছি
তো আপনি দুইটা ফোনই মনে করেন, এটা যদি আট জিবি একশো আঠাশ জিবি যেটা, এটার প্রাইস পড়বে তেইশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি একশো আঠাশ জিবি যেটা। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটা ছাব্বিশ হাজার নয়শো নব্বই, মানে সাতাশ হাজার টাকা প্রাইস পড়বে। তো আপনি চব্বিশ হাজার টাকা দিয়ে অন্যান্য ব্র্যান্ড তো আরো ফোন দিতেছে, আপনি এটা কেন কিনবেন?
ভাই, মানে পঁচিশ ছাব্বিশ হাজার টাকায় আদৌ এই ধরনের ফোন পাওয়া যায়, তাও স্ন্যাপড্রাগন প্রসেসর আছে।
হ্যাঁ, আরেকটা আরেকটা বিষয় তো আপনাকে বলেই নাই, এটার মধ্যে সবচেয়ে স্পেশাল যে ম্যাজিকটা সেটা তো আমি বলি নাই, সেটা কোনটা?
আচ্ছা কি ভাই? হ্যাঁ
সেটা হচ্ছে এইটা I P sixty nine water proof.
কি কোন ভাই?
এই ফোনটা I P sixty nine water proof. দেখেন আমি এখন আপনি ওয়াটার টেস্টটা দেখাই। এই দেখেন একটা পানি, এখানে আবার মনে করেন এটা পড়া পানি, পড়া পানি না কিন্তু, এটা এমনিতেই পানি, ট্যাপের থেকে পানি মাত্র একটু আগে আনছি। তো এই ফোনটা দেখেন, এইটা কিন্তু একটা ফোন, আপনি আবার হয়তো মনে করতে পারেন যেটা হয়তো লাইট ডেমি বা এরকম ডেড ডেমি হতে পারে, কিন্তু এটা দেখেন আপনার কিন্তু দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো অবশ্যই এটা ফোন। তো আমি এখন পানিতে ছেড়ে দিলাম।
ফোন পানির মধ্যে ছাড়ছেন ভাই, নষ্ট হইব, তুলেন তাড়াতাড়ি।
না না না, নষ্ট যদি হইতো তাহলে পরে আমি আপনার সামনে এটা এখানে পানিতে ডুবে রাখতাম না। এখানে থাক, থাক, এখানে থাক, সমস্যা নাই।
বেশি দিন রাখেন না ভাই, নষ্ট হইব, এত দামি ফোনটা ভাই নষ্ট হয়ে যাবে,
এটা তিরিশ মিনিট পর্যন্ত পানির নিচে রাখা যাবে, কোনো সমস্যা নাই।
মানে
এছাড়া আপনার যে এই যে ওয়াটার প্রুফটা, এটা কিভাবে কাজে লাগে আমার দেখেন, এই যে আমাদের বৃষ্টির দিন আসতেছে সামনে, সামনে বৃষ্টির দিন আসতেছে, একটা ফোন যদি আপনার ওয়াটার প্রুফ হয়, আপনার দৌড়ে এক দোকানে যাইতে না, ভাইয়া আমার একটা পলিথিন দেন তো, একটা পলি দেন, মানে বিরক্ত হয়ে যাইতেছে যে বারবার একটু পর পর সবারই তো ফোন আছে, পলিথিন চাচ্ছে, কিন্তু আপনার পলি লাগবে না।
বিরাট ঝামেলা ভাই। হ্যাঁ
কেন? আপনার ফোন আপনি বৃষ্টিতে ভিজে ভিজে কথা বলতে যেতে পারবেন। এছাড়াও এই যে এইটা যে ওয়াটার প্রুফ আছে, আমার এটা সুবিধা একটা থাকা দরকার। অনেকেই দেখবেন সুইমিং পুলে পানির নিচে যে ছবি তুলে, হ্যাঁ অনেকে অনেকেরই আছে ছবি তুলে তারপর ভিডিও করে, শর্ট আকারে ভিডিও গুলো যেগুলো করে।
হ্যাঁ হ্যাঁ, ছবি তোলার শখ আছে অনেকে, কিন্তু তুলতে পারে না, তুলতে পারে না
তো এটার মধ্যে আপনি পানির নিচে যে ছবিও তুলতে পারবেন, পানির নিচে যে ভিডিও করতে পারবেন। তারপর হচ্ছে দেখেন এই যে পানিতে ফেললাম, পানিতে ফেলার পরে একটু ঝাঁকুনি দিই যাতে আবার পানিতে ঢুকে কিনা, ট্রাই করি।
ভাই, ফোনটা নষ্ট হয়ে যাবো ভাই,
ফোন নষ্ট হলে আমারটা হবে, আপনারটা হবে না, সমস্যা কি?
মানে গ্যারান্টি আপনার।
আমার গ্যারান্টি মানে এই ফোনটাতে শুধু ওয়াটার ওয়াটার গ্যারান্টি না, এই ফোনটা যদি আমি
ফোন থেকে পানি পড়তেছে, দেন অবস্থা কি, ফোন থেকে পানি পড়তেছে রীতিমতো। ফোন রানিং, কন্টিনিউ রানিং।
ফোন এখনো দেখেন রানিং আছে,
হ্যাঁ হ্যাঁ,
আর এইটা আপনার দেখা গেছে আপনি যে আপনার সামনে যে নিচে ফেললাম তখন কিন্তু কোনো প্রকার ড্যামেজ হয়নি, যদিও ড্যামেজ হয় এই ডিসপ্লেটা।
দামটা জানি কত বলছিলেন ভাই ফোনটা?
এটা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকার মধ্যে স্ন্যাপড্রাগন প্রসেসর, তারপরে ব্যান্ড টেস্ট করে দেখাইলেন যে মানে হাত থেকে ফলাইলেন ফ্লোরের মধ্যে তাও ভাঙে নাই। আবার তিন নাম্বারে কি হলো, আপনি পানির ভিতরে ঢুকাইছেন। চার্জিং জানি কত ওয়াট ভাই?
এই ডিসপ্লেটা ভাঙলো না তো আপনি দেখুন, যদিও এই ডিসপ্লেটা যদি কোনো কারণবশত যদি ভাঙে বা আপনি ভাঙতে পারেন বা কোনো কারণবশত যদি আপনি ইচ্ছাকৃতভাবে যদি ভাঙেন, তারপরেও এক বছরের মধ্যে কাস্টমার কেয়ার থেকে ফ্রি ডিসপ্লে পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, মানে কোম্পানি কোম্পানি কিনা করে, কিনা করছে মানুষের জন্য।
তো আর কি লাগে? একটা ডিসপ্লে যদি ভেঙে যায়, যে কোনো কোম্পানির ডিসপ্লে যদি ভেঙে যায়, আপনাকে কেউ দেবে না ডিসপ্লে চেঞ্জ, কিন্তু এই ব্র্যান্ড Oppo আপনাকে দিতেছে কি, যদি এইটা ডিসপ্লে কোনো কারণবশত ভাঙে তাহলে আপনার ডিসপ্লেটা চেঞ্জ করে দিবে।
মানে আমি নিজে ভাঙিয়ে লাইলাম এটা দিব
অবশ্যই আপনি আজকে কিনে নিয়ে যান আমার কাছ থেকে, রাস্তায় যে ভাঙেন, ভাঙার পরে যে চেঞ্জ করে নিয়ে আসবেন, সমস্যা নেই।
ভাই, আজব কোম্পানি ভাই, সিরিয়াসলি ভাই, আজব কোম্পানি।
চেঞ্জ যদি না হয় আপনি আমার কাছে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো
তো ভাই পরবর্তীতে আমরা আবার আসবো আপনার কাছে আরো কিছু ফোন দেখার জন্য, ঠিক আছে?
ইনশাল্লাহ। আমাদের আরো কিছু মডেল আসতেছে, ঈদের আগে আরো কিছু মডেল আসবে,
হ্যাঁ হ্যাঁ, ঈদের আগে আরো কিছু মডেল আসবো। আর দর্শকরা অবশ্যই চায় যে কম দামের ভিতরে যেসব ভালো ভালো ফোনগুলো আছে সেইগুলো নেওয়ার জন্য, সেগুলো তো অবশ্যই আশা করি থাকবো ভাই।
অবশ্যই থাকবে।
Oppo এই মোবাইলগুলো নিতে হলে কোন জায়গায় আসতে হবে?
জি, এইটা আমাদের শপটা হচ্ছে শফিপুর হাজী আমজাদ হোসেন মির্জা মার্কেট, দ্বিতীয় তলা, সিনাবহর রোডের অপোজিট পাশে, দ্বিতীয় তলায় কেস্টিটির ওপরে আমাদের শপটা।
আচ্ছা
আমাদের শপের নাম হচ্ছে এমকম সার্ভিস।
আচ্ছা, কখন কখন খোলা থাকে ভাই?
এটা সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে, আপনি যে কোনো সময় আসতে পারেন।
ওকে ভাই, ঠিক আছে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আজকে ভাই আসছি একটা ফোন না নিয়ে কিন্তু যেতেছি না।
অবশ্যই আপনি ফোন নেবেন,
আপনি যে ফোনটা আজকে রিভিউ করাইছেন ওই ফোনটা কিন্তু আমি নিয়ে যেতেছি
অবশ্যই এটা না নিলে ঠকবেন আপনি, এটা নিতেই হবে আপনাকে।
না। না ভাই, ঠকবো সিরিয়াসলি ভাই, ঠকে যাবো ওই ফোনটা না নিলে।
ঠিক আছে, ধন্যবাদ।
তো ভাই এই ফোনটা প্যাক করেন, হ্যাঁ আমি আসতেছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।